একঘেয়ে breakfast recipe যখন আর খেতে ভালো লাগে না, তখন দারুণ স্বাদের এই ব্রেকফাস্ট রেসিপিটি খুব সহজে তোমরা বানিয়ে নিতে পারো। আজকেও তৈরি করব ডিম আলু দিয়ে প্যানকেক রেসিপি। নমস্কার বন্ধুরা, welcome to Rupa's food story চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। তাহলে চলো এই দারুণ স্বাদের মজার আলু ডিমের তৈরি প্যানকেকগুলো কিভাবে আমি তৈরি করব সেটাই আজকে তোমাদের সাথে পুরো ভিডিও শেয়ার করব। আর এইরকম একটা টিফিন তোমরা ছোট থেকে বড় সকলের জন্যই তৈরি করে নিতে পারো। আর একবার তৈরি করলে বারবার তৈরি করার রিকোয়েস্ট আসবে। আর এটা কিন্তু ভীষণ নরম সফট হয় আর কোনো রকম মাখা বেলার ঝামেলাও নেই। খুব সহজে ঝটপট তৈরি করে নিতে পারবে এই ব্রেকফাস্ট রেসিপিটি। আর খেতেও কিন্তু দারুণ সুস্বাদু আর খুব কম সময়ে চটজলদিও কিন্তু তৈরি করে নেওয়া যায়। আর ঘরে থাকা সমস্ত উপকরণ দিয়েই কিন্তু আজকের রেসিপিটা তৈরি হয়ে যাবে। তাহলে চলো ঝটপট শুরু করে দিই আজকের রেসিপি। প্রথমে আমি এখানে একটা বাটিতে আড়াইশো গ্রাম মতন ময়দা নিয়ে নিয়েছি। তবে কেউ যদি ময়দা অপছন্দ করো সেখানে আটা দিয়েও করে নিতে পারবে। ময়দার মধ্যে স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দিয়েছি, খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর নর্মাল তাপমাত্রার থাকা জল দিয়ে একটা ব্যাটার তৈরি করব। অল্প অল্প করে জল দেব আর ময়দাটাকে মেখে একটা দারুণ ব্যাটার কিন্তু তৈরি করে নেব। ব্যাটারটা একদম ঘনও হবে না, আবার একদম পাতলাও হবে না, এটা মিডিয়াম থিকনেসটা থাকবে। আর দেখো আমি এই রকম করে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। ব্যাটারটা কিন্তু আমাদের একদম রেডি হয়ে গেছে। এইবার আমরা যে এটার উপরে একটা স্টাফিং তৈরি করব তার জন্য এখানে আমি সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। আলুটাকে ছোট ছোট টুকরো করে সেদ্ধ করে নিয়েছি। এইবার আমাদের লাগবে, আমি একটা বড় বাটির দেখো থালার মধ্যে আমি আলুটাকে নিয়ে নিয়েছি। এইখানে আমি তিনটে ডিম ব্যবহার করেছি, তোমরা চাইলে আরও কম বেশি করে নিতে পারো। আলুর পরিমাণ কম হলে ডিমের পরিমাণটাও কম করে নেবে। তারপর তিনটে ডিম দেওয়ার পর দিয়ে দিয়েছি ধনিয়া পাতা কুচি কিছুটা। যদি হাতের কাছে ধনিয়া পাতা কুচি থাকে তো অবশ্যই দেবে, আর না থাকলেও এটা বানিয়ে নিতে পারো। তারপর দিয়ে দিয়েছি একটা ছোট ছোট করে টমেটো কুচি আর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তিনটে পেঁয়াজকে ছোট ছোট কুচি করে নিয়েছি। এখানে পেঁয়াজ টমেটোগুলো কিন্তু ছোট ছোট করে কুচি করে নিতে হবে আলুটাও। তারপর স্বাদ অনুযায়ী দিয়ে দিয়েছি লবণ, দিয়ে দিয়েছি এখানে চাট মশলা, দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়ো। আর এখানে কিন্তু লবণটা আমি বিট লবণ ব্যবহার করেছি, তাহলে এটার স্বাদ কিন্তু খুব সুন্দর আসবে। এবার সমস্ত কিছুকে খুব ভালো করে একটা চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি।
যাতে আমাদের ডিমটা খুব সুন্দর করে এটা সব কিছুর সাথে মিশে যায় আর ডিমটা খুব সুন্দর করে ফেটানোও হয়ে যাবে এর সাথে। এবার খুব ভালো করে এগুলোকে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আমার অনেক বন্ধুরাই আছো যারা ভিডিও দেখতে দেখতে ভিডিওটা একটা লাইক করতে ভুলে যাও। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ মনে করে একটা লাইক অবশ্যই করে দিও এবং এই ভিডিওটা আরও অন্যান্য বন্ধু এবং নিজেদের ফ্যামিলির বন্ধুদের মাঝেও শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের কাছে কিন্তু অনুরোধ রইল। দেখো ভালো করে কিন্তু আমি এখানে একটু সময় নিয়ে মিশিয়ে নিচ্ছি যাতে ডিমটা খুব ভালো করে মিশে যায় সব কিছুর সাথে। তার জন্য খুব ভালো করে কিন্তু আমাদের চামচ দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এইবার এদিকে গ্যাসের মধ্যে একটা কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। তোমরা চাইলে এটা তাওয়াতেও করে নিতে পারো, যেটাতে তোমাদের সুবিধা হয় সেইভাবে করে নেবে। হালকা একটু তেল দিয়ে প্রথমে কড়াইটাকে ব্রাশ করে নিয়েছি। খুব বেশি তেলের প্রয়োজন পড়বে না, হালকা অল্প করে প্রথমে তেল দিয়ে দিয়েছি। এবার দেখো এখানে দু হাতা মতন ব্যাটার আমি এখানে কড়াইতে দিয়ে দিয়েছি। তোমরা যদি পাতলা করতে চাও খুব তাহলে অল্প ব্যাটার দিতে পারো, এক হাতা মতন। আমি এখানে দু হাতা মতন ব্যাটার দিয়ে দিয়েছি। ব্যাটারটা দেওয়ার পরে একটু অপেক্ষা করব যতক্ষণ না ওপরটা সুন্দর শুকিয়ে আসে। ওপরটা শুকিয়ে গেলে এইভাবে আমরা রুটিটাকে উল্টে দেব। উল্টে দেওয়ার পরে যে স্টাফিংটা আমরা তৈরি করে রেখেছি ডিম আলু, সেটা উপর থেকে এইভাবে দিয়ে দিচ্ছি ছড়িয়ে। এইভাবে সুন্দর করে ছড়িয়ে দিতে হবে আর উপর থেকে একটু একটু করে ডিমের গোলাটা দিয়ে দিতে হবে যাতে এগুলো খুব সুন্দর করে রুটিটার উপরে আটকে থাকবে। একটু একটু করে ডিমের গোলা উপর থেকে দিয়ে দিয়েছি। এবার এটাকে কিন্তু আমরা ঢেকে একটু রান্না করে নেব। আর এখানে যে মুখে যে একটা ছিদ্রটা আছে সেটা আমি একটু কাগজ দিয়ে বন্ধ করে দিলাম। দু মিনিটের জন্য একটু ওয়েট করব, তাতেই কিন্তু আমাদের ডিম আর আলুটা কিন্তু একসাথে সুন্দর জমাট বেঁধে যাবে। তারপর ওপর থেকে একটুখানি সাদা তেল ছড়িয়ে দিয়েছি। এখানে অল্প অল্প করে একটু সাদা তেল ছড়িয়ে দেবে, যতটা তেল খেতে ভালোবাসো। যদি একটু বেশি মনে করো, খুব বেশি প্রয়োজন পড়ে না, অল্প তেলে কিন্তু এই ব্রেকফাস্টটা তৈরি হয়ে যায়। দেখো তারপর আমি এভাবে খুন্তি দিয়ে এটাকে উল্টে দিয়েছি। নিচের দিকটা দেখো কত সুন্দর ভাজা হয়েছে, একদম পুরো মনে হচ্ছে যেন হাতে বেলা রুটি, কিন্তু কোনো রকম মাখা বেলার আমাদের ঝামেলাই নেই। শুধুমাত্র জল দিয়ে গুলেই কিন্তু কত সুন্দর একটা breakfast recipe তৈরি হয়ে যাচ্ছে। তারপর উল্টে দেওয়ার পর আবার একটু ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিটের জন্য একটু অপেক্ষা করেছি। অপেক্ষা করার পর এটাকে কিন্তু আমরা এবার উল্টে নেব।
দেখো নিচটাও কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, আর কত সুন্দর ডিম আলু টমেটো এগুলো কিন্তু জমাটও বেঁধে গেছে। এবার আমি একটা প্লেটে তুলে নিয়েছি। প্লেটে তুলে নেওয়ার পর তোমাদের দেখাচ্ছি, দেখো কত সুন্দর কিন্তু রেডি হয়ে গেল। আর এইভাবে কিন্তু আমি সমস্তগুলোকে কিন্তু বানিয়ে নিয়েছি। আর এগুলো খেতে কিন্তু সত্যি দারুণ টেস্টি হয়, ছোট থেকে বড় সকলেই ভীষণ ভালোবাসবে। স্কুল কলেজে টিফিনেও কিন্তু তোমরা এটা ঝটপট ছোট থেকে বড়দের জন্য তৈরি করে দিতে পারবে। আর ছোট কেন, বড়রাও কিন্তু ভীষণই ভালোবাসবে এটা খেতে। আর এগুলোকে কিন্তু তোমরা টমেটো সসের সাথেও কিন্তু খেতে পারো। আজকের ভিডিও এই পর্যন্তই, বাই।